নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি।
তো তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর আবারও প্রায় তিন কোটি বাড়ি দিচ্ছে নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পে মন্ত্রিসভার প্রথম বৈঠকে কিন্তু প্রায় তিন কোটি বাড়ি স্যাংশন করেছে নরেন্দ্র মোদী। প্রত্যেক গরিব পরিবারকে বাড়ি তৈরি করার জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হয়। আর দু হাজার চব্বিশ সালে কিন্তু সেই কাজ শুরু হয়ে গেছে। নতুন লিস্ট আপনারা কিভাবে দেখবেন, আপনার নাম নতুন লিস্টে রয়েছে কিনা সেটা আপনারা কিভাবে দেখবেন, পাশাপাশি কবে থেকে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কার কার নাম রয়েছে নতুন লিস্টে, ডিটেলস আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
তো এখানে আপনারা একটি ব্যানার দেখতে পাচ্ছেন, পাশাপাশি প্রতিবেদন দেওয়া হয়েছে, সেই প্রতিবেদন আপনাদের দেখাবো। তো ব্যানারে বলা হচ্ছে, বড় সিদ্ধান্ত মোদী সরকারের, প্রধানমন্ত্রী আবাস যোজনায় তিন কোটি নতুন বাড়ি তৈরির সিদ্ধান্ত গ্রহণ করেছে মোদী মন্ত্রিসভার প্রথম বৈঠকে। তো এটা কিন্তু বলা হচ্ছে যে তিন কোটি বাড়ি কিন্তু স্যাংশন করা হয়েছে। এবার আমরা চলে এসেছি অফিসিয়াল ওয়েবসাইটে P M India dot gov dot in. এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাম্প্রতিক সংবাদে প্রধানমন্ত্রী আবাস যোজনা বা পিএমএওয়াই দেশের তিন কোটি গ্রামীণ ও শহুরে আবাস নির্মাণে সহায়তা দানের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভায়। তো নবগঠিত কেন্দ্রীয় মন্ত্রিসভার প্রথম বৈঠকে আজ দেশের গ্রাম ও শহরাঞ্চলের আরও তিন কোটি বাড়ি নির্মাণে সহায়তা দানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যোগ্য পরিবারগুলির সংখ্যা বৃদ্ধির দরুন আবাসনের বর্ধিত চাহিদা মেটানোর দিকে নজর রেখেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৌরোহিত্যে আয়োজিত মন্ত্রিসভায় বৈঠকে আজ এই সিদ্ধান্ত নিয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের আওতায় নির্মিত বাড়িগুলিতে শৌচাগার, বিদ্যুৎ সংযোগ, নলবাহিত জল সংযোগ, রান্নার গ্যাসের সংযোগ প্রভৃতি বুনিয়াদী সুবিধা সংস্থান করা হয় কেন্দ্র ও রাজ্য সরকারের অন্যান্য প্রকল্পের সমন্বয় ঘটিয়ে। কেন্দ্রীয় সরকার দু হাজার পনেরো ষোলো সাল থেকে গ্রাম ও শহরাঞ্চলে উপযুক্ত প্রাপকদের জন্য বুনিয়াদী সুযোগ সুবিধা সম্মানিত বাড়ি তৈরি করার জন্য আবাস যোজনা গ্রামীণ রূপায়ণ করে আসছে। গত দশ বছরে এই পিএমএওয়াই প্রকল্পের আওতায় উপভোক্তার নিরিখে দরিদ্র পরিবারগুলির জন্য মোট চার কোটি একুশ লক্ষ বাড়ি নির্মিত হয়েছে। নতুন সরকার গঠিত হওয়ার পর মন্ত্রিসভার প্রথম বৈঠকেই আজ এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অর্থাৎ গ্রামীণ এলাকায় এক লক্ষ কুড়ি হাজার টাকা পাওয়া যাবে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের বাড়ি তৈরি করার জন্য। তো এবার আমরা দেখে নেবো আপনারা অনলাইন থেকে প্রধানমন্ত্রী বা ঘরের যে লিস্ট, সেই লিস্ট আপনারা কিভাবে দেখবেন। তো তার জন্য আপনার আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন P M A Y G dot N I C dot in. তাহলে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে আসার পর দেখতে পারবেন আওয়াজ সফট বলে একটি অপশন পাবেন, সেই আওয়াজ সফট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেকেন্ড অপশন রিপোর্ট, এই রিপোর্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। পরবর্তী পেজে আপনারা অনেক রকম অপশন পেয়ে যাবেন। সব থেকে লাস্ট যে অপশন রয়েছে বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশন, এই লাস্ট অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে আপনারা বা সাইডে পেয়ে যাবেন সিলেকশন ফিল্টার। তো এখান থেকে অল স্টেট সিলেক্ট করে এখান থেকে আপনারা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট। তো এখান থেকে আপনারা ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ব্লক। তো এখান থেকে আপনারা ব্লক সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন এখান থেকে আপনারা পঞ্চায়েত। তো এখান থেকে আপনার পঞ্চায়েত সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন পরবর্তী অপশন অর্থাৎ ফিনান্সিয়াল ইয়ার। তো এখান থেকে আপনারা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন পরবর্তী আরও একটি সিলেক্টের অপশন, সেখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ফার্স্ট অপশন পেয়ে যাবেন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, সেই অপশন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন প্লাস মাইনাসের অপশন, যেখানে প্লাস মাইনাস দেখতে পাচ্ছেন সেটা আপনারা ক্যালকুলেট করবেন। ক্যালকুলেট করে এখানে বসিয়ে আপনারা সাবমিট অপশনে ক্লিক করবেন। তো সাবমিট অপশনে ক্লিক করলেই কিন্তু নতুন যে লিস্ট প্রকাশিত হবে সেই লিস্ট আপনার সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন।
আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে।